আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার যদি একটি ড্রোন শট ভিডিও করার শখ থাকে বা ইচ্ছা থাকে, আপনিও চাইলে শুধুমাত্র একটি ফটো দিয়ে এই ধরনের ড্রোন শট ভিডিও তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। যদি আপনার ফোনে শুধুমাত্র TikTok application থাকে, সেই অ্যাপ্লিকেশনটার মাধ্যমেই কিন্তু এই ধরনের ড্রোন শট ভিডিও করতে পারবেন আপনার শুধুমাত্র একটি ফটো থেকেই। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন আর ভিডিওটা আপনার সকল বন্ধুর কাছে শেয়ার করেন যাতে আপনার বন্ধুরাও এই ভিডিওটা দেখে শিখে নিতে পারে। তো প্রথমে খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে চলে যেতে হবে আপনাদের ফোনের TikTok অ্যাপ্লিকেশনে। TikTok অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে উপরের দিকে দেখবেন একটি সার্চ বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন zoom out effect. Okay, just আমি দেখিয়ে দিতেছি ZOOM zoom out effect. এই যে দেখুন উপরের দিকে চলে আসবে, জাস্ট এটা লিখে আপনার সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে দেখবেন জুম আউট 12V লেখা থাকবে, জাস্ট এই ইফেক্টটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে যেটা করতে হবে, নিচের দিকে দেখুন ইউজ this effect, just এখানে ক্লিক করবেন। ইফেক্টটা কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তারপর এইখান থেকে আপনারা যেটা করবেন, এই যে আপনাদের ফোনে গ্যালারি সেটিং থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যেই ফটো দিয়ে আপনার ড্রোন শট ভিডিও তৈরি করতে চান সেই ফটোটা জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখবেন যে অটোমেটিকলি ফটোটা কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো এইখানে জাস্ট আমাদের কিছু সময় ওয়েট করতে হবে, তাহলে অটোমেটিক কিন্তু এই ফটো থেকে ড্রোন শট ভিডিও তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট আমরা এখানে কিছুটা সময় ওয়েট করব। তো একটু সময় লাগতে পারে, যেহেতু ফটো থেকে ড্রোন শট ভিডিও তৈরি হবে, যার কারণে অবশ্যই কিছুটা সময় লাগবে। তো আমরা জাস্ট এখানে কিছুটা সময় অবশ্যই ওয়েট করবো, আপনারাও এখানে কিছুটা সময় ওয়েট করবেন, ঠিক আছে। এখানে 1 থেকে 100% হয়ে গেলে ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। সো দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যেই আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু তা এডিট করে দিয়েছে। এই ভিডিও দেখলে কেউ বুঝতেই পারবে না যে এই ভিডিওটা আপনি AI এর মাধ্যমে তৈরি করেছেন, ঠিক আছে। সবাই ভাববে আপনি ড্রোন শুটের মাধ্যমে এই ভিডিওটা করেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে শুধুমাত্র TikTok অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কিন্তু আপনারা ড্রোন শট ভিডিও তৈরি করতে পারবেন এবং কি আপনাদের মনের ইচ্ছা বা স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারবেন খুবই সহজে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি আপনার সকল বন্ধুকে শেয়ার করবেন যাতে আপনার সকল বন্ধু এই ভিডিওটা দেখে তাদেরও মনের ইচ্ছা, যে স্বপ্ন, যে ড্রোন শট ভিডিও বানাবে সেটা পূরণ করে নিতে পারে।